আদায় সেই জামাই পৌঁছে।
দেখো তো কি মাছ।
মাছ কাদা জামাই মুখে দেখতে ওটা কি মাছ?
পাইছি।
এ বাবা, এই এই দুই আঙ্গুল দিয়ে কোনোদিন মাছ ধরা যায়?
আবার দুই হাত দিয়ে ধরতে, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো,
চিংড়িটা আমার।
ওদের দাও একটুখানি, ও দরুক
নাও,
একটু কাদার মধ্যে দাও, হ্যাঁ ধরতে পারে, এই তো এবার ধরো, হ্যাঁ দুই হাত, দুই হাত, ওরা কিন্তু লাভ দেয়, ধরো, হ্যাঁ এই তো শক্ত করে ধরতে হয়।
ধরো ধরো। এই ভিতর, এই ভিতর। আমারটা কই? তোমার এই যে, এই যে।
বাড়ি পায় না এখন।
হুম, হ্যাঁ
এটা আমার। এবার বুঝছি।
হ্যাঁ বসছো,
এই যে মাছ, ওটা কি মাছ?
এই যে এবার বসছো, ওই যে ধরছে দুই হাত দিয়ে একটা বার পেরে গেছে
ওই ওই গর্তের মধ্যে যে মাছ আছে।
খাইছো?
এই যে বাবু, মাছ আছে।
এই ও পোলাপানের ব্যাগ ভরে গেছে,
তো বড়।
দেখছো?
ও ট্রেনিং প্রাপ্ত। ও ভাবি, আপনার ধরা লাগবে না, আপনি ওই মাছ বাসের, ও আপনার ধরা লাগবে না, আপনার নামা লাগবে না, নামা লাগবে না।
হুম, হ্যাঁ গর্তে না মাপ ভাই, গর্তের মধ্যে মাছ আছে।
এই গর্তের মতো অনেক মাছ।
হ্যাঁ যাও, দেখো তো কোনটা ধরতে পারো, যাও যাও।
দাঁড়াও,
কি
আপনার শোল মাছ ধরতে পারেন না? আমি পাচ্ছি শোল মাছ ধরছি।
ওটা কি ডাল একটা আব্বা?
চিংড়ি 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 চিংড়ি, আমি একটা চিংড়ি পেয়েছি। চিংড়ি শোল মাছ ধরছি।
প্যান্ট যাচ্ছে খুললে।
পারো
এ ওই মাথায় দিয়ে রুই মাছ কটা উঠাই দেন ভাই,
ও যা।
আচ্ছা মুই দেখ মাছ, ওই যে এই দেখ ওইখানে মাছ হাঁটতেছে দেখ।
ওই মেশিনের দিয়ে রুই মাছ কটা উঠাই দেন।
বাবু, আরেকটা।